কি করিলে আল্লাহকে পাবেন? তা এখন আমি যেটা মনে করি যে আল্লাহ আমার, আর তিনি আমার উত্তম অভিভাবক, এবং তিনি আমার রিজিক দাতা, তিনি আমার রক্ষাকর্তা, তিনি আমার পালনকর্তা। তাহলে আমি কেন চিন্তা করব? চিন্তা সব উনি করবেন, আমি আমার কাজ করব। আর উনি পরিকল্পনা করবেন, আমি আমার কাজ করব। আমার কাজে ফাঁকি দিব না, ওনাকে রুষ্ট করে কিছু করব না, উনি অসন্তুষ্ট হন এমন কিছু করব না। আমার কথা বুঝতে পারছেন? আমার পক্ষে যতটুক সম্ভব করণীয় আমি করব, ব্যাস। তাহলে তিনি খুশি থাকলে এখন আমি কেন চিন্তা করতে যাব? মানে আপনি কেন চিন্তা করেন? আমি তো বুঝি না, আমি তো চিন্তা করার কারণ খুঁজে পাই না ভাই। আর আপনারা চিন্তা করিয়া রাতে ঘুমাইতে পারেন না। আমি তো আশ্চর্য হইয়া যাই যে আপনারা কি নিয়ে ভাবেন। আমার চিন্তা হলো এই যে আপনি মানেন না কেন, কেমনে মানবেন, কেমনে কইলে বুঝবেন, আপনি যে মাথায় ঢুকে না কেমনে কইলে ঢুকবে। একটা ভিডিও দেখে তো চিন্তা শেষ হয়ে যাওয়ার কথা, আপনি একটা দেখে চিন্তা শেষ হয় নাই, তাহলে 100 বার দেখবেন ওইটা। যে যার আল্লাহ আছে সে যদি চিন্তা করে তার মানে হ্যাঁ আল্লাহই নেই। মানে আপনার সব আছে তাও আপনি চিন্তা করেন। আপনি কে? আপনি একটা মানুষ, আমি বিশ্বাস করি না। তাহলে আর যার আল্লাহ আছে তার সব আছে, কি নাই? কি নাই? সব আছে। তো তাইলে এখন আপনি সেটা দাবি করতে পারেন যে আপনি একেবারে সকাল থেকে রাত পর্যন্ত সব কাজ যা করেন আল্লাহকে খুশি করার জন্যে। তো যদি দাবি করতে পারেন তাইলে আবারও যদি চিন্তা করেন, বলো আমি এটা দিয়ে মাথা ফাটাবো, আপনার পুরস্কার তো দিব না, ওই তেলের বোতল দিয়ে তার তেলের মাথা ফাটাই ফেলাম, নাকি বুঝেন নাই কথা? তার মানে সে কি নিয়ে চিন্তা করে? আরে আশ্চর্য, তার ভবিষ্যতে আল্লাহ দেখবে, সে আবার স্ট্রোক করে আল্লাহ যদি না করে করবে না, বুঝেন নাই কথা? তার রিজিক নিয়ে চিন্তা করে আল্লাহ দিবে, আর আলটিমেটলি তাই মরিয়ে যাবে, মরে গেলে আল্লাহ তাকে জান্নাত দিবে। আশ্চর্য। তো তাহলে এরপর আবার কি টেনশন করে? আর মরলে তো আর মরবে না, মরলে মরবে না মানে বোঝে নাই, মানে আপনি যদি মরে যান এরপর তো আর মরবেন না, মানে কথা শুনেন, এরপর তো আর মরবেন না, এরপর তো জান্নাতে গেলে আর তো মরবেন না, তো তাহলে আপনি মরবেন কোন সময়? আমার কথা বুঝতে পারছেন? আর যারা আল্লাহকে অখুশি করে তাদের মৃত্যু নিয়ে ভয় আছে, তারা মরতে চায় না, কারণ জানে কবরে গেলে হ্যাঁ যে অন্যায় করছে আল্লাহ তাআলা কবরে শাস্তি দেবেন, তারা আখেরাতে শাস্তি দিবেন, তারা দোজকে দিবেন, তারা আগুনের লাকড়ি বানাবেন। তো সে তো মরতে চাইবে না, না চাইলেও তাকে মরতেই হবে আর তাকে আল্লাহর কাছে যাইতেই হবে। গেলে পরে এই যে আল্লাহকে অসন্তুষ্ট করছে, এবার সে মৃত্যু চাইলে আর হবে না, এখন তার দুঃখ মরে যাবে সেটা না, এখন তার দুঃখ মরে না কে সেটা।
কারণ দোজখবাসীরা আল্লাহর কাছে দাবি করবে মেরে ফেলো, কিন্তু আল্লাহ মেরে ফেলবেন না। আর পৃথিবীতে যারা দোজকের আগুন ভোগ করতেছে তারা কারা জানেন? আমি চিনি তাদেরকে, আপনারা হয়তো সবাই চিনেন না। তারা হলো আমার কাছে এমন রোগী আছে, স্যার আমার ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলেন, মরে না, মরতেছে না, এত কষ্ট, এত কষ্ট, মাংস খুলে খুলে পড়ে, এত সাফারিংস, এত যন্ত্রণা, কিছু শ্বাসের রোগী এইভাবে 7 মাস বেঁচে ছিল। আপনারা বলেন না শেষ নিঃশ্বাস উঠে যায় যে, কি বলেন, কি বলে, হেসকি উঠে যায় যে, মানে বলে যে এটা হইলে এবার আর বাঁচবো না, হ্যাঁ মরে যাব। হ্যাঁ পোলা বিদেশ থেকে চলে আসছে, মেয়েরা সব ঢাকা, মানে ছেলে মেয়েরা সব দেশে আসছে, এখন মরে নাই। এরপর লাস্টে যখন মারা গেছে আমার কেউ আসতেই পারে না, কারণ অনেকবার তা মরে যাবো কইছে, ঘোষণা দিছে, ছুটি নিছে। এখন আসল যখন মরছে হাতে আর কেউ ছুটি পায় না, তোর বাপ কয়বার মরবো? আমার কথা বুঝতে পারছেন? এখন সে লোক আমার কানে কানে খালি একটা কথাই বলতে পারছিল, তাও 7 মাস আগের কথা, মানে ওষুধ দিয়া আরে মারিয়ে ফেলতাম, মানে এই কষ্ট নিতে পারতেছে না, এক একবার টান দিলে এখানে বুকের খেঁচা মেঁচা লেগে যায়, আবার মনে হয় শ্বাস একটা আসবে না, আবার দিয়ে আসে, এরকম, বুঝেন নাই? মৃত্যু চাইতেছে পাইতেছে না ভাই, প্রতিটা সেকেন্ড সাফার করতেছে দুনিয়াতে। এক আর একটা মাংস খুলে খুলে পড়ে যাচ্ছে, মানে ওই যে বেডসোর হইয়া এখন ওই যে ড্রেসিং করতে যায়, মাংসের দলা যদি ড্রেসিং করতে যেতে হয় মাংসের দলা খুলে আসতেছে, আপনি ডাক্তার হিসেবে আপনার কেমন লাগে? মাংস খুলে খুলে পড়তেছে, বাট মরতেছে না। তো যারা জীবিত থাকতেছেন এরকমও জীবিত থাকবে অনেকে আছে, ক্যান্সারের যন্ত্রণায় কষ্টে মানে মানে বলতেছে মেরে ফেলো, মানে ওই যে ওকে মরফিন দেওয়া হয়, প্যাথেডিন দেওয়া হয়, ও বলে এমন কিছু দাও যে আর মরে যায়, কিন্তু মানে মরে না। বিদেশে তো ডেথ ডাক্তার বের হয়েছে, মানে ওই যে একটা কফিনের মধ্যে দিলে মেরে ফেলবো ডাক্তারে, মানে কোন একটা দেশ আছে বৈধ, আমি বলার দরকার নেই, ওখানে মৃত্যু, কিন্তু এটা তো বৈধ না, এটা তো আসলে অবৈধ, আপনি তো মৃত্যু নিতে পারেন না। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।